মামনির বিয়ের ব্লগটা আমি অনেক বড় করে ফেলেছিলাম। শুভদৃষ্টির পান কেনা থেকে শুরু করে ডিজাইন করা এবং আমার নিজের সাজা, মেকআপ আর্টিস্ট মেকআপ, তারপর ওর সমস্ত বিয়ে দেখাতে দেখাতে সেই দশ বারো মিনিটের ভিডিও হয়ে গিয়েছিল। তো আজ হচ্ছে মামনির reception. মামনির খুব কাছেই বিয়ে হয়েছে, আমার বাপের বাড়ি তো কাছে, তার থেকেও কাছে হচ্ছে ওর বিয়ে হয়েছে। বলতে পারো প্রথমবার কন্যাযাত্রী এলাম টোটোতে করে। এ বাড়িতে পৌঁছাতে খুব বেশি সময় লাগেনি, পাঁচ মিনিটের মধ্যে আমরা পৌঁছে গেছি।
খুব
ছোট্ট একটা ভিডিও শেয়ার করলাম, কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। আর আজকে কিন্তু মামনিকে খুব খুবই সুন্দর লাগছে। আগের দিন যে সাজিয়েছিল আজও কিন্তু সেই সাজিয়েছে। বিয়ের দিন যার কাছ থেকে আমি সেজেছিলাম। তোমরা চাইলে বিয়ের ভিডিওটা দেখতে পারো, ডিসক্রিপশানে লিঙ্ক দিয়ে রাখবো। প্রত্যেকটা বিয়ে বাড়িতে শেষের দিকে নাচ গান তো থাকেই, তো সেরকমই এখানেও অনেক নাচ হচ্ছে। সবাই এখানে খুব আনন্দ করছে। নাচ দেখতে বেশ ভালো লাগে, তবে আমার সেইভাবে নাচতে খুব বেশি ভালো লাগে না।
যে
সেজন্য বিয়ে বাড়ির নাচ দেখা ছাড়া আর কিছুই আমি করি না, আর হয়তো কিছু ভিডিও ক্লিপ নিয়ে নিই। তো আজকের এই ছোট্ট ভিডিওটি তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাও। নতুন বন্ধুরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, আর যারা সাবস্ক্রাইব করেছো তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ ও অনেক অনেক ভালোবাসা।